নগর উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক অঞ্জন ভাই, প্রধান অতিথি দাদার অত্যন্ত প্রিয়ভাজন এবং মামা সমবয়সী, দুইজন একই বয়সের, আজকের প্রধান অতিথি উনি উপস্থিত হয়েছেন। পাশে যুবদলের সভাপতি জনাব সোহেল সামাদ, আমার শ্বশুর, উনি উপস্থিত আছেন। জামাই বেশি বয়স নাকি, এই জন্য আসো। বাগিনা আছে এখানে, আরো অনেকেই আছেন। এই ইউনিয়নের অঙ্গ সংগঠন এবং বিএনপির সমস্ত নেতাকর্মী, মুরব্বিয়ান যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। এই ইউনিয়নের সাথে আমার নারীর সম্পর্ক। এই ইউনিয়নে এই ষোলো বছর যত অনুষ্ঠান হয়েছে, খুব কম সংখ্যক অনুষ্ঠানেই বাদ গেছে। সম্ভবত সব অনুষ্ঠানে আমি এখানে উপস্থিত হয়েছি এবং কত কষ্ট করেছি। এই কেক কাটছি, এই দৌড় মারছি, এই আছি, এই নাই, এইভাবেই এখানে অনুষ্ঠান করছি। এই উপজেলা অনুষ্ঠান করলে এখানেই সবচেয়ে বেশি হয়েছে। সবচেয়ে বেশি কষ্ট পাইছি চানগড় একটা অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে একজন ইমাম সাহেব একজন মাওলানা সাহেবকে দেয় নাই দোয়া করার জন্য। সম্ভবত ওই এলাকার প্রভাবশালী আওয়ামী লীগের লোকজন বাধা দিয়ে রাখছে, তোর চাকরি চলে যাবে, এই করবে সে করবে, এরা ভয়ে আসে নাই। পাশেই মাদ্রাসা ছিল, অনেক আলেম আছে, হাফেজ সাহেবরা আছে, যাই দোয়া করতে পারতো, আসতে দেয় নাই। আমাদের সবার কষ্ট হয়েছে। পরবর্তীতে নাসির ভাই বলল, সালাম ভাই আপনি দোয়া করেন। আসলে আমরা চেয়ারম্যান টেয়ারম্যান করছি, আমরা কি দোয়া করি কোনো সময়? দোয়া করতে গিয়া খুব কষ্টে দোয়া করছি, বলছি আল্লাহ এদেরকে হেদায়েত করো, আর নাহলে ধ্বংস করে ফেলো। আসলে ধ্বংসই করে ফেলছে। আমার মনে হয় আমার দোয়াটাই আল্লাহ কবুল করছে। দুই তিন মাস আগে বোধ হয় এই দোয়াটা করছে, তিন চার মাস হবে। আল্লাহ আমার দোয়াটাই মনে কবুল করছে আমার মনে হয়। আরো তো অনেক লোক নির্যাতিত আছে, কিন্তু আমার কাছে মনে হয় যে আমার দোয়াটা কবুল হয়ে গেছে। তো এই ইউনিয়নের অনেকেই নির্যাতিত। মনির এরাকে তিনটার সময় ফোন দিছি, ভাই কই? কয় মাঠে আছি, মশারি টাঙ্গাইয়া মাঠে বসে রয়েছে, সজাগ।
দুইটাই করলো সজাগ, একটাই করলো সজাগ, ঘুমাইছে কখন? তার কষ্ট। ভাই পুলিশ ঢুকছে, সৈরা থাকিস ভাই, সফ আছি, মসজিদে পড়ে রয়েছি, এরকম। কি বলবো, তার তো মামলার কোনো শেষ নাই, মার্ডার কেসের শেষ নাই, কোনো মামলারও শেষ নাই, নির্যাতনেরও শেষ নাই। খুব মায়া লাগতো। ওর বাবা মেম্বার ছিল, আমার সাথে একটা হৃদ্যতা ছিল, ভালো সম্পর্ক ছিল, এই জন্যই এই ছেলের দিকে আমার প্রায় সময় খেয়াল থাকতো। বা যখন উড়ে না পাইছি মোবাইলে, তখন আমার ম্যাডামগড় থেকে আমার লোকজন পাঠাইয়া, আমুক করে পাঠাইয়া খোঁজ খবর নিয়েছি, যতটুকু সম্ভব চেষ্টা করছি। আপনাদের পাশে সবসময় ছিলাম, এখনো আছি। দুঃখের সব কাহিনী জানি আমি। একটু ধৈর্য ধরে দাদা দেশে আসুক, আমরা নির্বাচিত হই, ক্ষমতায় বসি, এই সময়টুকু দেন। দাদারে যদি ভালোবাসেন, দাদার কথা যদি চিন্তা করেন, একটু সময় দেন। আপনারা ধৈর্য সহকারে থাকেন। কষ্টের কোনো শেষ নাই আপনাদের, আমাদেরও অনেক কষ্ট আছে। আমার স্ত্রী মারা গেছে, লাশটা নিয়ে আমি বাড়িতে আসতে পারিনি। আমার মেয়ে ছয় বছর আসতে পারে নাই বাড়িতে, তাকেও মার্ডার কেসে দিয়ে দেওয়া হয়েছে। আমার দুই ছেলেরে দিয়ে দিছে, এদের লেখাপড়া শেষ, হোস্টেলেও থাকতে পারে না, কলেজও থাকতে পারে না, আত্মীয় স্বজনের বাড়িতে না, নিজের বাড়িতে নাই, বাড়ি মরুভূমি হয়ে গেছে। কষ্ট আমারও আছে, কিন্তু তারপরেও ছাড় দিছি। আপনাদেরকেও বলি, একটু ধৈর্য ধরেন, দাদা আসা পর্যন্ত অপেক্ষা করেন। আমরা নির্বাচন হবে অচিরেই, আমরা নির্বাচিত হই, তারপরে তাদেরকে আমরা আইনের মাধ্যমে বিচার করব। আমরা হাত হাতে আইন তুলে নিব না। দাদার নির্দেশ, কেউ যেন হাতে আইন তুলে না নেয়। আজকে শেরেবাংলা একে ফজলুল হকের একটা কথা মনে পড়ছে। উনি বলছে যে ভারতের দাদারা যখন আমাকে গালিগালাজ করে শুনবেন, তখন বুঝবেন আমি দেশের জন্য কাজ করতেছি, দেশের ভালোর জন্য কাজ করতেছি। আর যখন শুনবেন দাদারা আমার সুনাম করছে, তখন মনে করবেন এই দেশ বিক্রি করে দিচ্ছি।
এই শেরে বাংলার কথা আজ ধরে আজকে বুঝেন, শেখ হাসিনারে ওনার কুলে নিয়ে বসাইছে। তাহলে শেখ হাসিনা কি আমাদের ভালো করছে? দেশটা ইন্ডিয়ার কাছে বিক্রি করার চেষ্টা করছে। এই ছাত্ররা আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন যদি সেইভাবে না হতো, আল্লাহর যদি অশেষ মেহরবানি না থাকতো, তাইলে এই দেশ স্বাধীন হইতো না। আমরা এই এই স্বাধীনতা শুধু আমাদের না, আমাদের সন্তানরা যে নিরাপদে এই দেশে বসবাস করতে পারবে, এটার একটা নিশ্চয়তা পাইছি। আমাদের সন্তান, আমি প্রায় সময় চিন্তা করছি, প্রায় চোখ করছি, কাঁদছি, আল্লাহ এই সন্তানদেরকে কোথায় রেখে যাব, এই নেক্সট জেনারেশন আমাদের কোথায় থাকবে, কি নিরাপত্তা আছে? ঘুমালে নিরাপত্তা নাই, খাইতে নিরাপত্তা নাই, বসতে নিরাপত্তা নাই, হাটে ঘাটে নিরাপত্তা নাই, তাদের কোনো চাকরি নাই। আমার ছেলের পাসপোর্ট করব, কয় টিপ দিয়ে কয় আপনার এত মামলা, আপনি রাজনৈতিক নেতা মনে হয়, ডিবি কইতাছে। আমি কই আমি তো রাজনৈতিক নেতা হই, আমার তো আরো মামলা হইব, দিতেছি ভাই, সাইরা দিতেছি, আরো মামলা হইব, তাইলে আমার ছেলের কি অপরাধ? ছেলের মামলা তো শেষ হয়েছে, ওরে দিয়ে দেন, দিবেন না। তাহলে বুঝেন আমাদের ছেলেদের চাকরিও হবে না, বিদেশে যাইতে পারবে না, এখানে থাকতে হবে। এই হলো অবস্থা। সবাই আসলে আমাদের আরেকটা প্রোগ্রাম আছে, কথা বলতে নিলে কথা বলতেই মনে চায়, অনেক কিছু বলতে মনে চায়। এবং আপনাদেরকে যখন দেখি তখন স্মৃতিগুলি, বিগত দিনের স্মৃতিগুলি, দৌড়াদৌড়ির স্মৃতিগুলি মনে পড়ে। এই জন্যই একটু সময় নিয়েছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন মুরাদনগর উপজেলার বিএনপির সদস্য মোহাম্মদ মোস্তফা সরকার।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচ নং পূর্ব পশ্চিম ইউনিয়ন, আমাদের তিন নম্বর ওয়ার্ডে কিছু কুলুঙ্গার আছে, আমাদেরকে গ্রামে শান্তিতে থাকতে জানাই। এমনকি আমার ছেলে বিদেশ থেকে ছুটিতে আসার পরও চার আগস্ট আমাদের নামে সাতটা মামলা দেওয়া হয়েছে। এই কুলুঙ্গারকে আমি বলতে চাই, তোরা যে কুলুঙ্গার আমাদেরকে হয়রানি করলি, আমাদেরকে ঘর থাকতে দিলি না, এ আমি লীগের কুলুঙ্গাররা, তোরা এখন বাবার ছেলে, এখন তোরা সামনে আয়, আমাদেরকে বাধা বন্ধ কর। আমি বলতে চাই, আমরা তোদের সাথে ঝগড়া করতে চাই না। আমাদের শাহ মোহাম্মদ আলম কায়কোবাদ খুব অমায়িক মানুষ, বড় মনের মানুষ, উনি কাউকে বলেন যে তোরা ঝগড়া বিরক্ত। আমরা চাই মিলেমিশে গ্রামে চলি, কিন্তু তোরা আমাদের বাইরে এসে রাখতে চেষ্টা করবো। তাই আমি বলতে চাই, কারোর সাথে আমরা ঝগড়া বিবাদ না করি, আমরা সকলে ভাই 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 করে চলতে চাই। তবে ভবিষ্যতে যদি কোনো আমাদের নেতাকর্মীকে কোনো আক্রমণ করতে চাও তাহলে খুব বেশি খারাপ হবে। সালামু আলাইকুম।
এখন আপনাদের সামনে এখন অল্প কিছুক্ষণ আগে এখানে উপস্থিত হয়েছেন এই আওয়ামী লীগ খুনি হাসিনা সরকারের মিথ্যা মামলায় কয়েকদিন আগে কারা নির্যাতিত নেতা বিএনপির উপজেলা যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জহির সিদ্দিকী সাহেব। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন এই অনুষ্ঠানের প্রধান মেহমান এবং মুরাদনগর উপজেলার পাঁচ পাঁচবারের সংসদ সদস্য, সাবেক ধর্ম প্রতিমন্ত্রী আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদার আস্থাভাজন ব্যক্তি, এই দশটি ইউনিয়নের পরিচিত মুখ এবং মুরাদনগর উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব মহিউদ্দিন অঞ্জন সাহেবকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ছাত্র বৈষম্য বিরোধী এই জনতার আন্দোলন যারা আজকে আপনারা এই আয়োজন করেছেন এবং আমার এখানে তিনজন শ্রদ্ধাভাজন, অনেক শ্রদ্ধাভাজন লোক আছে।